ঐতিহ্যবাহী যশোর জেলার সাতশো উপজেলার একেবারে সীমান্তপল্লী এলাকাতে, যে সীমান্তপল্লী এলাকা ধান্যকোলা, ঘেবা, রঘুনাথপুর, সর্বঙ্গদা, মানকিয়া সহ বেশ কয়েকটি সীমান্ত এলাকা যেন প্লাবিত হয়েছে। একদিকে ভারতের পানি, অন্যদিকে বাংলাদেশের আকাশের পানিতে ধান, পাট, গম, আখ সহ অনেক সবজি ক্ষেত যেমন তলিয়েছে, তেমন তলিয়েছে ঘরবাড়ি। এতে করে আমরা একটু দেখাতে চাই যে এলাকার সীমান্ত এলাকা বলতে যে কোদলা নদীটি, এই কোদলা নদীর সীমান্তবর্তী এলাকার অসংখ্য গ্রাম এখানে প্লাবিত হয়েছে। আমরা একটু এই প্লাবন বা প্লাবিত কিছু দৃশ্য দেখাতে চাই, যেটা বিস্তীর্ণ এলাকা জুড়ে ওদিকে ভারতের ভেড়া, সুটিয়া সহ ভারতের ইছামতির সাথে সংযুক্ত যেমন কোদলা নদী, অন্যদিকে গঙ্গার সাথে এই নদী মিলে মিশে একাকার হয়ে গেছে। তেমনই বিভিন্ন ভেড়িবাঁধ বা দখলদারিত্বের কারণে এই পানি নিষ্কাশন হচ্ছে না। যেমন স্থানীয়রা যারা আমাদেরকে বলছে, খাল খনন না হয় বা অসংখ্য ভেড়িবাঁধ দিয়ে দখল করাতেই এই পানি নিষ্কাশন হচ্ছে না, অর্থাৎ ভারতীয় বা আকাশের পানিতে অনেক সময় বন্যায় রূপ নিয়েছে, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা। বা আমরা শুনবো স্থানীয়দের কাছ থেকে তারা কি বলছে, আমরা একটু স্থানীয়দের কাছ থেকে শুনবো। আসলে আমরা বেশ কয়েকদিন দেখেছি যে এই এলাকাটা প্লাবিত হয়েছে, অনেক ঘরবাড়ি তলিয়ে গেছে।
আমরা ওই বাড়ি যাবো একটু।
আপনারা কি সহযোগিতা পেয়েছেন বা একটু বলবেন কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে?
ক্ষতি মানে এই সব ক্ষতি হয়ে গেছে, আমন ধান সম্পূর্ণ মার হয়ে গেছে,
হ্যাঁ, হাঁস, কুকুরো, গরু, ছাগল সব ক্ষতি। হ্যাঁ
কোনো জিনিস খাতে খাতে দেবো সে জিনিস নেই।
হ্যাঁ, আবাদ ফসল নেই,
সব ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি হয়ে গেছে অনেক, ঘর ঢেসে যাচ্ছে।
আমরা শুনলাম আসলে অনেক ক্ষতি হয়ে গেছে। স্থানীয় একজন লিয়াকত আলী, উনি আমাদেরকে বললেন যে অনেক ঘরবাড়ি ক্ষতি হয়ে গেছে, অনেকে এই তাদের কৃষিক্ষেত তলিয়ে যাওয়ায় তারা মাছ ধরে জীবন নির্বাহ করছে। আমরা শুনবো স্থানীয়দের কাছ থেকে আসলে আপনার কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমার ধান বুড়িয়ে গেছে, অনেক অনেক ভালো আছে, একটু ট্যাগ জায়গা বলে একটু, আর আমার একটু ট্যাগ বলে ভালো আছে, অনেক লোকের বহুত ক্ষতি হয়ে গেছে, নিচু জায়গা যাদের সব ক্ষতি হয়ে গেছে।
অনেক।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম আসলে এনার যেমন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে নিচু জায়গা, কিছু কিছু ট্যাগ জায়গা হয়তো বেঁচে আছে, বাদ বাকিটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখছি এখানে এক মুরব্বী, ইনি অর্থাৎ তার অনেক জমি তলিয়ে গেছে বা ঘর বাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনি মাছ ধরে মানে জীবন নির্বাহ করছেন। আসলে বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন বা কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমাদের সেই ভুঁই রোয়া ভুঁই সব তৈলে গেল, তাতে মাজা পানি।
আমরা শুনলাম আসলে উনি বলছেন যে ওনার অনেকটা যে জমিতে অর্থাৎ আমন বা আউশ যে ধান চাষ করা হয়, এই চাষের জমি তাদের অনেকটা তলিয়ে গেছে। সেক্ষেত্রে তার চাষের জমি তলে যাওয়ায় তারা যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অর্থাৎ মানবতারও তার জীবনযাপন করছেন। সেক্ষেত্রে আমরা অনেক স্থানীয়দের কাছ থেকে যেটা শুনেছি, তারা অনেকে মাছ ধরে জীবন নির্বাহ করছেন। তবে এখনও পর্যন্ত প্রশাসন বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন বা কোনো জনপ্রতিনিধি হোক, যে কেউ এখন তাদের খোঁজখবর নেয়নি বা সহযোগিতা করেনি। স্থানীয়দের দাবি, এই বন্যা দুর্গত এলাকাতে তাদের যেন সহযোগিতা করা হয় বা স্থায়ী একটা এই খালটি সংস্কার করে পানি প্রবাহ যাতে সৃষ্টি করা হয় যায়, তাহলে প্রতি বছর তারা ক্ষতিগ্রস্ত হবেন, এমনটি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী, কৃষক সহ সর্বশ্রেণীর মানুষ। আমরা পরবর্তীতে অন্য একটি স্পটের দৃশ্য বা প্লাবনের দৃশ্য দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আসছি আবারও নতুন কিছু নিয়ে।